তোদের হিংসা আমাদের জয়। পুরাতন গ্রাম লহলাপাড়ার জুনিয়র সংঘের ছেলেদের নাম শুনলে সবাই পায় ভয়। একটা কথা মাথায় রাখবি, আমাদের যে হিংসা করে তারাই কিন্তু বিপদে পড়ে অকালে মরে। শুনেছি চোরে চোরে মাসতুতো ভাই, তোদেরকেই খুঁজছি রে, এতদিন ছিলিস কোথায়? দম থাকলে সামনে চলে আয়, আসবি সালা পায়ে হেঁটে আর বাড়ি ফিরবি মরার খাটে। আমাদের নামটা মাথায় রাখবি। পুরাতন গ্রাম লহলাপাড়া জুনিয়র সংঘের ছেলেরা। পুরাতন গ্রাম লহলাপাড়ার জুনিয়র সংঘের ছেলেদের পক্ষ থেকে মা সরস্বতীকে প্রণাম জানিয়ে আগত সকল ভক্তবিন্দু এবং কন্যার্থীদের স্বাগত জানিয়ে পুরাতন গ্রাম লহলাপাড়া জুনিয়র সংঘের ছেলেদের ভাড়া করা সাউন্ড
সাউন্ড চেক করছে, মায়ের আশীর্বাদ মাথায় নিয়ে। কিরে থামলি কেন? বাজা।
কিরে, আমাদের চিনতে পারছিস? আমরাই হলাম পুরাতন গ্রাম লহলাপাড়া জুনিয়র সংঘের ছেলেরা। তোদের সবার বস, তোদের এই বস তোদেরকে 48 সেকেন্ড সময় দিল। জায়গাটা ক্লিয়ার করে রাখ, বাংলা বক্স নিয়ে আবার চলে এসেছি ভূমিকম্প করতে। তাই তোদেরকে সাবধান করে দিচ্ছি, এই পুরাতন গ্রাম লহলাপাড়ার জুনিয়র সংঘের ছেলেদের সামনে আসিস না। আর একটা কথা, কান খুলে শুনে রাখ, খুলে শুনে রাখ, খুলে শুনে রাখ। তোদের এই বস, তোদের এই বস, তোদের এই বস খেলা শুরু করে দিয়েছে। খেলতে হলে, খেলতে হলে, খেলতে হলে তোদের এই বসের সামনে চলে আয়, চলে আয়। পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, ঠুকে দেবো, ঠুকে দেবো, ঠুকে দেবো। দেখছিস না, দেখছিস না, দেখছিস? পুরাতন গ্রাম লহলাপাড়া, লহলাপাড়া, লহলাপাড়া জুনিয়র সংঘের ছেলেরা ঢুকছে, ছেলেরা ঢুকছে, ছেলেরা ঢুকছে। রাস্তা থেকে সরে যা, সরে যা, সরে যা।